আজ আবারও মাখা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে সবাই সুস্থ এবং ভালো আছো। আর হ্যাঁ, তোমরা তো দেখতেই পাচ্ছ খুব মেঘ করেছে। তো মেঘ করেছে তো কী করব বুঝতে পারছি না, মানে ভালো লাগছে না আমার। মেঘলা করলে ভালো লাগে না, রোদ গরম হোক তারপরেও আমার ভালো লাগে। আর একদমই বৃষ্টি বা মেঘ আর শীতকাল আমার একদমই ভালো লাগে না। তো যাই হোক, ভালো না লাগলে কিছু করার নেই, যখন যেটা টাইম তখন সেটা তো হবেই। তো চলো, এখন হঠাৎই বসেছিলাম, তারপর বোন এসে বলল কিছু একটা করে খাবো। তো ওই জন্য ভাবলাম চলো কিছু একটা মাখা করে খাই, কারণ বোনদেরকে তো দোকান পাঠিয়ে দিলাম সব কিছু কিনতে। আর তারপর ভাবলাম যে আমিও সব কিছু রেডি করে রেখে দিই, তাহলে বোনরা দোকান থেকে আসলেই সব তাড়াতাড়ি হয়ে যাবে। কারণ আমার আর তর সইছে না, তর সইছে না বলতে ভালো লাগছে না যে আমি চুপচাপ বসে থাকবো। তো ওই জন্য ভাবলাম চলো সব কিছু আমি রেডি করি। তো এখানে আমি সব কিছু রেডি করেছি, মানে রেডি করছি, তোমরা দেখতেই পারছো। আর এই দেখো কথা বলতে বলতে দেখতেই পাচ্ছ তোমরা আমার বোনটা দোকান থেকে চলে এসছে। এগুলো সব আমি বার করছি প্যাকেট থেকে। তো বোনদের যা যা ভালো লেগেছে বোনটা তাই তাই নিয়ে এসছে। এখানে অনেক কিছুই আছে, তোমরা দেখতে পাচ্ছ। তো আমি এখানে সব কিছু সাজিয়ে নিচ্ছি, মানে একটু সুন্দর করে সাজিয়ে নিচ্ছি যেন দেখতে ভালো লাগে। তো ওই জন্য আমি সব কিছু সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আর এখানে কি বকবক করছিলাম কি জানি, যাই হোক কিছু হয়তো একটা বোনদেরকে বলছিলাম। আর তো এখানে দেখতেই পাচ্ছ আমার বোনরা একদম খাওয়ার জন্য সবাই রেডি। আর আমি এখানে বলছি তাড়াহুড়ো করিস না, আমি একটু সুন্দর করে সাজিয়ে নিই, সুন্দর করে একটু ভিডিও করে নিই, তারপর খাবি। তো যাই হোক বোনরা সব আমাকে হাতে হাতে দিচ্ছে, আর এখানে আমি সব কিছু সাজিয়ে রেখে দিচ্ছিলাম। আমার কিন্তু দেখতে খুবই ভালো লাগছিলো, তো ওটাই বোনদেরকে দেখাচ্ছিলাম, দেখ কত সুন্দর লাগছে দেখতে। যাই হোক আমার বড় বোন আমাকে একটু ভিডিও করে দিয়েছে। হ্যাঁ, আর তোমাদেরকে ক্লিয়ার করে দিই, আমি বারবার বড় বোন বড় বোন বলি বলে তোমরা ভাবো যে আমি হয়তো ছোট। আমি কিন্তু ছোট না, আমি সবার বড়। আর আমার পর যে আছে তাকে আমি বড় বোন বলি, কারণ আমার তিন চারটে বোন আছে, ওই জন্য তাদেরকে আমি বড় বোন মেজো বোন এইভাবে তোমাদেরকে বুঝাইতে চাই যে বড় বোন মানে সে আমার দিদি, এরকম আমি কিছু তোমাদেরকে বলি না বা বোঝাতে চাই না। দিদি কিন্তু আমি ওদের, মানে আমি ওদের সবার থেকে বড় আর ওরা আমার থেকে ছোট। তো এটা ক্লিয়ার। তো যাদের কাছে এখনও পর্যন্ত ক্লিয়ার ছিল না বা ক্লিয়ার হচ্ছিলো না, তো তাদের কাছে আমি ক্লিয়ার করে দিয়েছি। আর এখনও যারা বুঝতে পারোনি তারা কমেন্ট করো। আর চলো আরও কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো ফাইনালি আমি তোমাদের সঙ্গে যে ভিডিওটার অপেক্ষায় তোমরা ছিলে সেই ভিডিওটা আমি খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আর এই মুহূর্তে যারা আমার ভিডিওটা দেখছো, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর আমার চ্যানেলটা ছোট্ট করে কমেন্ট করে দিও, কে কোথায় থেকে ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করো। আর এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। যাই হোক অনেক বক বক করে ফেললাম তোমাদের সঙ্গে। তো চলো এবার মাখিয়ে নিই, কারণ অনেক দেরি হয়ে গেল কথা বলতে বলতে। তো এই দেখো কথা বলতে বলতে মাখানোও হয়ে গেছে অবশ্য। আর এই দেখো একটা ছোট্ট সেভেন আপ যেটা বোনরা নিয়ে এসছে, ওটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো তারপর বোনকে বললাম তুই একটু খেয়ে দেখ কেমন হয়েছে, মাখানোটা ভালো হয়েছে কি না বল। তো যাই হোক বোন এবার খেয়ে দেখাচ্ছে, তো দেখাই যাক বোন কি বলে। তো চলো।
তো বোন তো খাচ্ছে আর বলছে ঝাল হবে না, তো আমি বলছি না না ঝাল হবে না, তুই খেয়ে দেখ। তো এই দেখো বোন খেয়ে তো বললো খুব সুন্দর হয়েছে, তোমরাও বুঝতে পারছো বোনের রিয়াকশান দেখে। তো তারপর বোনকে বললাম চল আমিও একটু খেয়ে দেখি তুই সত্যি বলছিস না মিথ্যা বলছিস। যাই হোক আমিও খেয়ে দেখলাম খুব সুন্দর হয়েছে। তো চলো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টাটা, আল্লাহ হাফেজ।